এটা একশো কাউন্টের, একশো কাউন্টের মধ্যে। হ্যাঁ, এর আগেও একটা এই শাড়ি দেখিয়েছিলাম আমরা, এটা হান্ড্রেড কাউন্টের মধ্যে আছে। অসম্ভব সুন্দর, মানে এটা যে কি সুন্দর, আমি যে কতবার মাইন্ড সেট আপ করে রাখছি যে আমি এই শাড়িটা পরবো, বাট হচ্ছে কি এই যে দেখেন আজকেও আসছে, যে বললাম না ভাঁজ করা থাকলে না বোঝা যায় না কোন শাড়ি কোনটা, ঠিক আছে। সো আজকেও এই শাড়িটা পরা হলো না, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, নেক্সট টাইম আমি হান্ড্রেড কাউন্টের আরেকটা শাড়ি পরবো ইনশাল্লাহ। আচ্ছা, সো এইটাও হচ্ছে খুবই সুন্দর, দেখেন মেজেন্ডা কালার আছে, গোল্ডেন কালার আছে, অ্যান্ড অল ওভার শাড়িতে এত সুন্দর এই ডিজাইনটা হয়েছে, দেখেন এত সুন্দর এই ডিজাইনটা হয়েছে, জাস্ট দেখেন এত nice magenta colour combination, full শাড়িতে আপনার কাজ করা আছে, একদম অল ওভার শাড়িতে কাজ করা থাকছে। এটা কিন্তু আমাদের হান্ড্রেড কাউন্টের মধ্যে আছে, খুবই সুন্দর, মানে অমায়িক সুন্দর। যারা হচ্ছে একটু বিয়েতে গর্জিয়াস, সরি গায়ে হলুদ বা হচ্ছে মেহেদি নাইটে একটা গর্জিয়াস শাড়ি চাচ্ছেন, এটা আপনার জন্য মাস্ট প্রেফারেবল। হ্যাঁ, এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হুম আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ হাজার।
আমি তো ভাবছি হান্ড্রেড কাউন্ট আরো বেশি হবে। প্রাইস থাকছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।